সম্মানিত দর্শক, আপনারা জানেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুরের পর থেকে আলোচনা এসেছে সেনাবাহিনী কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন এই ঘটনার পর, এরকমই কিন্তু অনেকে সন্দেহ করেছিলেন। দর্শক, অবশেষে সেই সন্দেহ নিয়ে কিন্তু একটি ভিডিও প্রকাশ করেছেন নিঝুম মজুমদার। এমনকি আসিফ মাহমুদের একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছি। তিনি জরুরি কিছু নির্দেশনা দিয়েছেন, তার বক্তব্য ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন? অন্যদিকে Bangladesh যদি সেনাবাহিনী দখলে নেয় তাহলে কিন্তু যে রাজনৈতিক দল করার চিন্তাভাবনা করছিলেন, নতুন রাজনৈতিক দল করবে ছাত্ররা, সেটি কিছুতেই করতে পারবে না। অন্য যে রাজনৈতিক হস্তান্তর, এমনকি তারা সুষ্ঠু নির্বাচন দিয়ে ক্ষমতা ছেড়ে দিতে পারে, এরকমই কিন্তু ধারণা করা যাচ্ছে। সেটি মানতে রাজি নয় শিক্ষার্থীরা। দর্শক, বর্তমান সময়ে যেভাবে দেশ চলছে সেটি নিয়ে কিন্তু সেনাবাহিনী কোনো ক্ষোভ জানাচ্ছে না। তারা বলছে যে সরকারের পাশে থাকবে। তাহলে কিভাবে সম্ভব যে সেনাবাহিনী ক্ষমতা দখলে নেবে, সেটি কিন্তু কিছুতে এখন পর্যন্ত সম্ভব নয় বলে ধারণা করা যাচ্ছে। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন?